জয় যিশু। যিশুর জীবন্ত জ্যোতির্ময় বাক্য কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সরল পথের জন্য উপবাস, ইষ্রার যাত্রা ও আমাদের জীবনের শিক্ষা, এই সম্পর্কে আজ আমরা আলোচনা করব। কখনো কি এমন হয়েছে তুমি ঠিক জানো না কোন পথে যেতে হবে? সামনে বিপদ, কিন্তু তবুও ঈশ্বরের ভরসা রাখতে হবে। যতই বিপদ আসুক না কেন, যতই শয়তান আপনাকে ভুল পথে চালনা করুক না কেন, আপনি কখনো ঈশ্বরকে ছাড়বেন না, প্রভু যীশুকে কখনো ছাড়বেন না। আপনারা প্রার্থনাতে বসুন আর প্রভু যীশুকে ডাকুন। আপনাদের সমস্যাটা বলুন যে আপনাদের কোথায় সমস্যা। বাইবেলের ইষ্রা আটের একুশ পদে লেখা আছে, পরে আমাদের নিমিত্ত এবং আমাদের বালক বালিকাদের ও সমস্ত সম্পত্তির নিমিত্ত সরল পথ যাঞ্চা করিবার অভিপ্রায়ে আমাদের ঈশ্বরের সাক্ষাতে আপনাদিগকে বিনীত করিবার জন্য আমি সেই স্থান অথবা নদীর নিকটে উপবাস ঘোষণা করিলাম। এর মানে আমরা একটা গুরুত্বপূর্ণ যাত্রায় বের হয়েছিলাম। আমাদের সঙ্গে ছিল আমাদের ছেলেমেয়েরা আর অনেক সম্পত্তি। পথ ছিল দীর্ঘ আর সামনে ছিল অনেক বিপদের আশঙ্কা। তাই আমরা ভাবলাম মানুষের নয়, ঈশ্বরের কাছেই চাই সাহায্য। আমরা অহংকার না করে বিনয়ের সঙ্গে তার সামনে মাথা নত করলাম এবং সেই জন্যই অথবা নদীর ধারে আমরা উপবাস করলাম, যাতে ঈশ্বর আমাদের জন্য সরল ও নিরাপদ পথ তৈরি করেন। ইষ্রা এই কথাটি বলেছিলেন। এই বাক্যের সাহায্যে আমরা জানতে পারি, বিপদের সময় ভেঙে না পড়ে যিশুর নামে পিতার কাছে আমাদের চাইতে হবে যে আমাদের সঠিক দিশা দেখান এবং আমাদের সঠিক রাস্তায় নিয়ে চলুন, যেটা আমাদের জন্য উত্তম। একমাত্র তোমাকে পথ দেখাবে প্রভু যিশু। এই বাক্য শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এ এক জীবন্ত শিক্ষা, যেখানে সামনে বিপদ, পেছনে ভয়, তখন ইষ্রা তার লোকেদের নিয়ে ঈশ্বরের কাছে উপবাস ও প্রার্থনায় বসেছিলেন। কেন? কারণ তারা জানতেন মানুষের নয়, সরল পথ দেখাতে পারেন শুধু ঈশ্বর। আজকের জীবনের সাথে তুলনা, আজও আমরা ঠিক সেই রকম এক যাত্রায় আছি। চাকরি, পরিবার, পড়াশোনা, ভবিষ্যতের চিন্তা, আমরা নিজেরাই পথ খুঁজতে থাকি, কিন্তু ইষ্রা আমাদের দেখান সেই সময়েও প্রার্থনা আর উপবাসই ছিল সঠিক পথ খোঁজার উপায়। তুমি কি ঈশ্বরের কাছে সেই সরল পথের জন্য প্রার্থনা করেছ?
শেষ বার্তা অনুপ্রেরণামূলক এবং শান্ত। আজ নিজেকে একবার থামাও, একটু সময় নাও, ঈশ্বরের সামনে নত হও। তাকে বলো, আমাকে আমার জন্য নির্ধারিত পথ দেখাও। তুমি একা নও, তোমার সঙ্গে ঈশ্বর সর্বদাই আছেন।